Welcome আরেকবার, আমি শঙ্কর দাস, তোমাদের PTLC একাডেমিতে আরও একবার welcome. তো আজকে থাম্বনেল দেখেই নিয়েছো, হ্যাঁ, যে আমরা কিসের উপর আলোচনা করব। এটা হচ্ছে গিয়ে তোমার মিশ্রণের যে পুনরাবৃত্তি, একটা অ্যামাউন্ট বের করে নিল তারপরে আবার ঢুকলো, সেই ক্ষেত্রেগুলো আমরা কিভাবে অঙ্কগুলোকে ডিল করব। আগে বেসিক বুঝবো, তারপরে জিনিসগুলো করবো। ভিডিও ছোটই হবে, চার থেকে পাঁচটা কোশ্চেন আছে, আর তোমরা যে ভালোবাসা দিচ্ছ এরকমভাবে দিতে থাকো, তারপর দেখো ক্লিয়ার। তো এই পুনরাবৃত্তি যেটাকে আমরা রিপ্লেসমেন্টের math বলি, সেটা আমি কোশ্চেন দিয়ে বোঝাবো যে কি করে কি করতে হয় আর কত তাড়াতাড়ি এটা করা সম্ভব হতে পারে। ঠিক আছে, শুরু করি? বলবে হ্যাঁ। বলছে একটা পাত্রে আশি লিটারের অ্যালকোহল থাকে, এর মধ্যে থেকে চার লিটার অ্যালকোহল নিষ্কাশন করা হয় এবং একই জল যোগ করা হয়। মানে প্রথমে একটা পিওর অ্যালকোহল ছিল, মানে ওর ভিতরে কোনো ভেজাল ছিল না, পুরো পিওর, ঠিক আছে। ওর মধ্যে থেকে চার লিটার আমি বার করে নিয়েছি, আর বার করে নেওয়ার পরে ওটা ছিয়াত্তর হয়ে যাবে, আশি লিটারের জিনিস ছিয়াত্তর লিটার, তারপরে আবার চার লিটার যোগ করে দিলাম কি জল, তাহলে ওটা আবার আশি লিটারের হয়ে গেল। কিন্তু কিন্তু এই আশি লিটারটার পিওর রইলো না, এখানে চার লিটারের জলের ভেজাল ঢুকে গেছে। তাহলে এইটাকে, এই আশি লিটারটাকে আমি প্রথমের মতো পিওর বলতে পারবো না, এখন বলতে হবে মিক্সচার। বলবে হ্যাঁ। আর এই কেসটাও আরেকবার করেছে, তারপরে বলছে যে যদি সেকেন্ড বার করার পর সেখানে অ্যালকোহলের পরিমাণ কত থাকে। তো আগে বেসিক বুঝে তারপরে করব, জিনিসটা আমাদের কাছে পুরো ক্লিয়ার হবে। দেখো প্রথমে একটু আগে বলে দিই যে যদি ধরো তোমার কাছে একশো লিটারের একটা মিক্সচার আছে, এটা কিন্তু মিক্সচার, মিশ্রণ যেটাকে আমরা বলি। কিসের মিশ্রণ এটা? তুমি বলবে স্যার দুধ আর জল, ঠিক আছে ভাই? বলবে হ্যাঁ। অনুপাতটা কি? এই অনুপাতে এই মিশ্রণটা রয়েছে। তাহলে এখানে দুধের পরিমাণ কত? তুমি বলবে স্যার তিন আর দুই পাঁচ, পাঁচের ভ্যালু একশো, একের ভ্যালু কুড়ি, তিন কুড়ি কত চলে আসবে? এটা ষাট, এটা চলে আসবে কত? চল্লিশ। এবার আমি বললাম এই মিশ্রণ থেকে, এই মিশ্রণ থেকে কুড়ি লিটার মিশ্রণ আমি বার করে নিয়েছি, তাহলে মিশ্রণ কত হয়ে যাবে? এখন বলবে আশি লিটার। এবার যে কুড়ি লিটার বার করে নিয়েছি মিশ্রণ থেকে, তাহলে এই কুড়িটা কি? তুমি বলবে মিশ্রণ। তাহলে মিশ্রণটা কি? মানে এই ষাট দুধ থেকে কি, মানে দুধ আছে ষাট, এই ষাটের থেকে কি এই কুড়ি বেরিয়ে যাবে? তুমি বলবে না। আচ্ছা জল আছে চল্লিশ, জল থেকেই কি পুরো চল্লিশ থেকেই কুড়ি বেরোচ্ছে? বলবে না, কারণ মিশ্রণ তো। তাহলে কি করে বুঝবো যে কুড়ি লিটারের মধ্যে কত পরিমাণ জল কত পরিমাণ দুধ আছে? কি করে বুঝবো? মনে রাখবে যে মিশ্রণ থেকে যদি কোনো কোয়ান্টিটি বেরিয়ে যায়, কোনো কোয়ান্টিটি মানে কোনো লিটার টিটার এসব কিছু বের করে নিচ্ছ, তাহলে ওর ভিতরে যে কম্পোনেন্টসগুলো আছে, মানে যে জিনিসগুলো আছে, সেই জিনিসগুলো যেই অনুপাতে থাকবে, যেটা তুমি বার করছো সেই অনুপাতে এই দুটো জিনিস বেরোবে, নাকি এমনি অগোছালোভাবে বলে দিতে পারি? তা নয়, যেই জিনিস যত অনুপাতে এরা থাকবে, যে মিশ্রণটা বার করছো সেই অনুপাতেই ওরা বেরিয়ে যাবে। তাহলে এর মধ্যে যদি জানতে হয় যে কত পরিমাণ জল কত পরিমাণ দুধ আছে, তাহলে আমরা এই রেশিওতে একে ভাঙবো। তিন আর দুয়ে পাঁচের ভ্যালু কুড়ি, একের ভ্যালু কত? বলবে চার। তাহলে এর মধ্যে দুধ কত আছে? বলবে চার গুণ তিন, এখানে আছে দুধ স্যার বারো, জল কত আছে তাহলে আট। তাহলে যদি এখন জিজ্ঞেস করি যে মিশ্রণটা বেরিয়ে যাওয়ার পর দুধের পরিমাণ কত, বারো ষাট থেকে বাদ দিয়ে দিলে হয়ে যাবে আটচল্লিশ, আর এখানে থেকে যাবে কত? Thirty two. দেখো এই দুটোর যোগফল করো, দেখবে কত আসবে? আশি।
এটা বেসিক, হ্যাঁ, এটা তোমরা সবাই জানো, তবু আমি একবার রিকল করে দিলাম যে মিশ্রণ থেকে যখন আমি কোনো কোয়ান্টিটি বের করে নিচ্ছি তখন যেই অনুপাতে কম্পোনেন্টগুলো থাকে সেই অনুপাতেই ওই যে কোয়ান্টিটিটা আপনি বার করছেন সেই অনুপাতেই ওরা বেরোবে। ক্লিয়ার? এবার আমি কোশ্চেনে বলছি, এখানে আমি দিয়ে দিই, এবার কোশ্চেন বলবো আমি। কোশ্চেনে বলেছে আশি লিটারে পিওর অ্যালকোহল ছিল, পিওর, ওখানে কোনো ভেজাল নেই, তার মানে আশি লিটার, এটা কিন্তু মিশ্রণ না, যেটা এখানে মিক্সচার ছিল এটা মিশ্রণ না, এটা পিওর অ্যালকোহল, পিওর অ্যালকোহল। মজা এসে যাবে ভাই। এবার এর মধ্যে দিয়ে চার লিটার কি হয়ে গেছে, পিওর অ্যালকোহল বার করে দিয়েছি, তাহলে আশি থেকে চার বেরিয়ে গেলে থাকবে কত স্যার? ছিয়াত্তর লিটার অ্যালকোহল আছে। এবার এই ছিয়াত্তর লিটারের মধ্যে আবার চার লিটার কি ঢুকিয়ে দিয়েছি, জল ঢুকিয়ে দিয়েছি। এটা কি ছিল? অ্যালকোহল ছিল। তাহলে দেখো এখন ছিয়াত্তর আর চার আবার হয়ে গেছে এটা আশি, কিন্তু এইবার যে আশিটা পেলাম আমি, এবার যে আশিটা পাচ্ছি সেটার পিওর অ্যালকোহল নেই, এই আশিটা হয়ে গেছে এবার মিক্সচার। বলবে হ্যাঁ স্যার, মিক্সচার হয়ে গেছে, মিশ্রণ হয়ে গেছে। বলবে হ্যাঁ। এবার বলছে গিয়ে কি বলছে যে ছিয়াত্তর থেকে চার তো বেরিয়ে, মানে এই জিনিসটা এখন হয়েছে। এবার বলছে ও আবার এর ভিতর থেকে চার লিটার বের করে নিয়েছে, কিন্তু ভেবে দেখো আগে ছিল আশি, ওখান থেকে চার বের করার পর অ্যালকোহল ছিয়াত্তর, এটা বলতে পারি, কিন্তু মিশ্রণ এটা ছিয়াত্তর আর চার, এই যে আবার চার লিটার বার করছো, এর মধ্যে থেকে অ্যালকোহল আর জলটা কত বেরিয়েছে? তখন আমরা কি করবো, এই যে সেম রেসপেক্টে যখন এই অনুপাতে থাকে, যখন বার করি আমরা এই অনুপাতেই জিনিসটা বেরিয়ে যায়, তাই না? তার মানে এই যে চার লিটার আপনি বার করছেন সেটা এই অনুপাতেই বেরোবে। এই অনুপাতটা কত? তুমি বলে স্যার উনিশ রেশো এক, তাহলে এই চারটা এই অনুপাতেই বেরিয়েছে, তা উনিশ আর একে কুড়ি, এটাই বার করছো চার, তা এর ভ্যালু কত? চার ইউনিট। তা এক ইউনিটের ভ্যালু কত আসবে? বলবে দুই। তাহলে এখান থেকে বলতে পারি অ্যালকোহল কত? উনিশ, সরি পয়েন্ট দুই আসবে, তাই না? কুড়ি দিয়ে চার তো পয়েন্ট দুই, তাহলে পয়েন্ট দুই ইন্টু উনিশ কত আসবে? Three point eight. আর জল কতটা বেরিয়েছে? Point two. বলবে হ্যাঁ। তাহলে এখন অ্যালকোহলের পরিমাণ কত হয়ে গেল? তো বলে ছিয়াত্তর থেকে স্যার, ছিয়াত্তর থেকে থ্রি পয়েন্ট এইট বেরিয়ে গেছে, তাহলে পরে কত থাকবে? বলে পরে থাকবে ছিয়াত্তর থেকে থ্রি পয়েন্ট এইট, বাহাত্তর পয়েন্ট দুই। আর এখান থেকে কত পড়ে থাকবে? পয়েন্ট টু বেরিয়ে গেছে জল, তাহলে এখানে কত থাকবে? Three point eight. এটা আসলো জলের পরিমাণ, এটা আসলো অ্যালকোহলের পরিমাণ। কোশ্চেনে আবার বলেছে চার লিটার মিক্সচার বের করে চার লিটার আবার জল ঢুকিয়ে দিয়েছে, তাহলে এখানে এখন আবার জল ঢুকেছে চার লিটার, শুধু চার লিটার জল ঢুকেছে, তাহলে জলের পরিমাণ কত হয়ে গেল? Seven point eight. আর এটা তো কোনো ছেড়ছাড় হয়নি, এটা বাহাত্তর পয়েন্ট দুই থেকে যাবে। তো তোমাকে যদি এখন জিজ্ঞেস করা হতো যে ফাইনাল উত্তর কত দাঁড়ালো, তুমি বলে এর ভিতরে অ্যালকোহল থাকবে এত আর জল থাকবে সেভেন পয়েন্ট এইট। পরীক্ষার সময় যদি এইভাবে করতে হয় তাহলে গেল। তো এই ক্ষেত্রে আমরা এটাকে একটু তাড়াতাড়ি করার জন্য আমরা একটা ছোট্ট কনসেপ্ট বুঝবো যে মাল্টিপ্লাইং ফ্যাক্টরের কনসেপ্ট কোথা থেকে আসে। দেখো মুছে দিয়ে এটা স্ক্রিনশট নিলে নিয়ে নাও, ওটা থাকবে, আমি এটা মুছছি, ক্লিয়ার? দেখো এবার প্রথমে অ্যালকোহলের পরিমাণ কত ছিল ভাই? বলো গে ঝাটাকসে স্যার পাইলে আশি থা। অ্যালকোহল প্রথমে এ ওয়ান দিয়ে দিলাম, প্রথমে অ্যালকোহল ছিল এটা, পরে অ্যালকোহল কত পেলাম? ছিয়াত্তর, চার লিটার বের করে নেওয়ার পর তাই জন্য অ্যালকোহল দিয়ে দিলাম দুই, কত আসলো? ছিয়াত্তর। ফাইনাল আনসার আমার কত আসলো? অ্যালকোহল তিন, সেটা কত? বাহাত্তর পয়েন্ট দুই। এটাই তো এসছে পুরোটা। ভালো করে দেখো তো ভাই এটা কি, আমি যদি সাকসেসিভ এটা কি বলতে পারি না, প্রথমে আশি তারপর ছিয়াত্তর তারপর বাহাত্তর, বারবার চেঞ্জ হচ্ছে, বলবে হ্যাঁ। আর প্রত্যেকবার সেম কোয়ান্টিটি বার করছি, প্রতিবার কি চার লিটার বের করছো চার লিটার ঢোকাচ্ছ, চার লিটার বের করছো চার লিটার ঢোকাচ্ছ, এরকমই তো হচ্ছে। এমন তো না প্রথমে চার লিটার বের করে তারপরে ছ লিটার ঢুকিয়েছো, তারপরে আট লিটার বের করে দশ লিটার ঢোকাচ্ছ, এরকম তো না, প্রতিবার অ্যামাউন্টটা সেম।
তাহলে আমাকে একটা কথা বলো, এইটার থেকে এটা কত গুণ, এটার থেকে এটা কত গুণ? তুমি দেখবে উনিশ বাই কুড়ি গুণ হচ্ছে। বলবে হ্যাঁ স্যার। এটার থেকে এটা কত গুণ ভাই? তুমি বলবে স্যার উনিশ বাই কুড়ি গুণ হচ্ছে। তো এইটা কি স্যার? যদি আমি এটা কোনোভাবে পেয়ে যাই তাহলে তো উত্তর বেরিয়ে যায়, এত কিছু করতেই হয় না আমায়। আর বলবে এই জিনিসটাকে আমরা বলি মাল্টিপ্লাইং ফ্যাক্টর। তো এটা যদি পেয়ে যাই তাহলে ইজিলি বেরিয়ে যাবে এখান থেকে। এটা কি করে পাবো ভাই? ভালো করে দেখো, চার লিটার বার করছিলে তুমি প্রতিবার, বলবে হ্যাঁ। কত লিটার থেকে? সব সময় কোয়ান্টিটি আশিই থাকছে, চার লিটার বের করছেন আবার চার লিটারই ঢুকাচ্ছেন, তাহলে কি মেন কোয়ান্টিটিতে কোনো বদল আসেনি। তার মানে চার বারবার বেরোচ্ছে আশি থেকে, তার মানে কত বেরিয়ে যাচ্ছে বারবার? এক থেকে কুড়ি, এক বাই কুড়ি প্রত্যেকবার বেরিয়ে যাচ্ছে, মানে কুড়ি থেকে এক প্রতিবার বেরিয়ে যাচ্ছে। তাহলে এক বাই কুড়ি যদি বেরিয়ে যায় তাহলে পড়ে কত থাকবে ভাই? পড়ে কত থাকবে? উনিশ বাই কুড়ি। পেয়েছো মাল্টিপ্লাইং ফ্যাক্টর? তুমি বলবে হ্যাঁ স্যার, এই যে মাল্টিপ্লাইং ফ্যাক্টর, এই মাল্টিপ্লাইং ফ্যাক্টর ডিনোট করে কি, কুড়ি হচ্ছে গিয়ে মেন মিক্সচার, মিশ্রণটা মেন মিক্সচার হচ্ছে কুড়ির, আর যেটা মেন কোয়ান্টিটি, এখানে মেন কোয়ান্টিটি কি ছিল বলবে অ্যালকোহল, তাই না? তার মানে এই উনিশটা এখানে কি হয়ে যাবে অ্যালকোহল, বাকি যেটা এক্সট্রা থেকে যাবে সেটাই থাকবে কি, যেটা তুমি বারবার ঢোকাচ্ছ বাইরে থেকে, বাইরে থেকে কি ঢুকিয়েছো বলবে জল, বাকি যেটা থাকবে সেটা কি জল। ভালো করে দেখো, প্রত্যেকবার তুমি যেহেতু চারই চেঞ্জ করছো, তার মানে প্রত্যেকবার মাল্টিপ্লাইং ফ্যাক্টর উনিশ বাই কুড়ি আসবে। কবার করেছো বলবে দুবার, তাই জন্য দুবার গুণ করতে হয়েছে। যদি বলতাম আমি তিনবার, তাহলে তুমি তিনবার এই মাল্টিপ্লাইং ফ্যাক্টর এনে গুণ করতে, কিন্তু তখন যখন সেম কোয়ান্টিটি বার করো, প্রত্যেকবার এখানে চারবার করছো, তাই এটা ফলো হবে, নাহলে কিন্তু ফলো হবে না, এটা যেন মাথায় থাকে। তার মানে আমি বলতে পারি এটাকে এইভাবে না লিখে, এটাকে খারাপভাবে না লিখে আমি শুইয়ে দিলাম কুড়ি থেকে উনিশ, আরেকবার করেছি স্যার, তাহলে আবার কুড়ি থেকে উনিশ, বলবে হ্যাঁ। এবার কি করবো আমরা, সোজা গুণ করবো, গুণ যেই গুণ করবো কত আসবে এটা চারশো, আর এটা কত আসবে উনিশ গুণ উনিশ থ্রি সিক্সটি ওয়ান। বোঝা যায়? এবার আমরা একই সংখ্যা বারবার গুণ করার থেকে ওই সংখ্যা যতবার গুণ করছি মাথায় তত পাওয়ার দিয়ে দিই। এখানে কুড়িকে দুবার গুণ করছি না, উনিশকেও দুবার গুণ করছি, কারণ দুবার অ্যাকশন হয়েছে, তার জন্য আমরা এটা লিখতে পারতাম ডাইরেক্ট কুড়ি থেকে উনিশ লিখে মাথায় স্কোয়ার দিয়ে দিতাম। যদি এটাকে আমি তিনবার অ্যাকশন করতাম তাহলে এবার তিনবার লিখতে হতো কুড়ি গুণ কুড়ি গুণ কুড়ি, বেটার আমি কুড়ির কিউব লিখে দেবো। বোঝা যাচ্ছে? তার মানে আমরা এবার এইভাবে করবো না, আমরা ডাইরেক্ট কি করবো, মাল্টিপ্লাইং ফ্যাক্টর কত আসলো, মিক্সচার যদি প্রথমে কুড়ি থাকে প্রত্যেকবার এক বের করে জিনিসটা কত হয়ে যাচ্ছে উনিশ, কবার অ্যাকশন হয়েছে দুবার, চুপচাপ স্কোয়ার, তো কত আসলো ভাই চারশো থেকে থ্রি সিক্সটি ওয়ান, ডাইরেক্ট আসলো, বলবে হ্যাঁ। আর এটা কি মেন মিক্সচার, মেন মিক্সচার কত আশি, তা বলতে পারি চারশোর ভ্যালু কোশ্চেনে আশি দিয়ে রেখেছে, কত গুণ ভাই পয়েন্ট দুই গুণ, তাহলে এটাও কত হয়ে যাবে তুমি বলবে পয়েন্ট দুই গুণ, কত আসবে বাহাত্তর পয়েন্ট দুই। এলো ভাই উত্তর, বলবে হ্যাঁ স্যার এসে গেছে উত্তর। আমি এটা মুছে দিই, না জায়গা থাকবে না, একই জিনিস ওপরেরটা নিচেরটা, ক্লিয়ার এটা? বলবে হ্যাঁ স্যার। যদি স্যার জল বার করতে হতো তাহলে কি করতাম, এটাতে চারশোর মধ্যে যদি থ্রি সিক্সটি ওয়ান অ্যালকোহল থাকে বাকিটা কি বলবে জল, তো যখন চারশো থেকে তিনশো একষট্টি মাইনাস করবে পরে কত থাকবে উনচল্লিশ, এটাই থাকবে জল। তো জলেরটা কি করে বার করবো, প্রত্যেকটা পয়েন্ট দুই গুণ, ये भी पॉइंट दो गुना, कितना बन गया सेवन पॉइंट एट, आया उत्तर।
বোঝা গেল ভাই? এই কনসেপ্টটাই আমরা কোশ্চেনের মধ্যে পুট করবো। এবার আমি একবার আবার কোশ্চেনটা করছি, ভালো করে দেখবে কি করে তাড়াতাড়ি করতে হয়, নাহলে তো তোমার কাছে বেসিক দেখিয়েও দিয়েছে। আশি লিটারের ছিল, বারবার চার লিটার করে বেরোচ্ছে বারবার, তাহলে মাল্টিপ্লাইং ফ্যাক্টর এখান থেকে জেনারেট হয়ে যাবে চার বাই আশি। কত আসবে ভাই? বলবে এক বাই কুড়ি। তার মানে প্রতিবার কুড়ি থেকে জিনিসটা উনিশ হয়ে যাচ্ছে। কবার অ্যাকশন হয়েছে? বলবো দুবার। প্রত্যেকবার কি এই কোয়ান্টিটি বেরোচ্ছে? বলবে হ্যাঁ। তাহলে কিছুই না স্যার, মাল্টিপ্লাইং ফ্যাক্টর সেম, দুবার হয়েছে স্কোয়ার। তো কত আসলো ভাই? চারশো থেকে থ্রি সিক্সটি ওয়ান। I Baat সমাজ? বলবে হ্যাঁ স্যার। কোয়েশ্চেনে এটারই ভ্যালু দিয়ে রেখেছে কত? আশি। কত গুণ ভাই? পয়েন্ট দুই গুণ। তাহলে এটার ভ্যালু কত? পয়েন্ট দুই গুণ। কত আসবে? বাহাত্তর পয়েন্ট এলো। যদি বলতো জল কত আছে, তাহলে জল কত কমে গেছে এখানে? কমে গেছে মানে কত রয়েছে জল? বলবে উনচল্লিশ। তাহলে জলের পরিমাণ কত? এটাও পয়েন্ট দুই গুণ, কত? Seven point eight. सब निकाल दिए भाई, तो उत्तर कितना बनेगा? बोलोगे D, option number D. Clear? Next যাই, তিন চারটে নিয়েছি, ধাপাধাপ করবার বেরিয়ে যাবো। এবার দেখো বলেছে একটা বোতল সম্পূর্ণ পূর্ণ ছিল, মানে পুরোটা পিওর দুধে ভরা, ওখান থেকে এক বাই পাঁচ দুধ বার করে নিয়ে ওখানে জল ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর এই অ্যাকশন কতবার করা হয়েছে বলছে তিনবার, তিনবার করা হয়েছে। তাহলে প্রত্যেকবার এক পাঁচ বাই এক যদি বেরিয়ে যায়, তা দুধ কত থেকে যাবে? পাঁচের মধ্যে চার থেকে যাবে। সেম প্রতিবার তাই করা হয়েছে, সেম কোয়ান্টিটি, বলবে হ্যাঁ। কবার হয়েছে? তিনবার। তাহলে মাথায় স্যার কি দিবি? খাতাম একশো পঁচিশ আর এখানে চৌষট্টি, বলবে হ্যাঁ। তার মানে এখানে মিল্কের পরিমাণ এটা, আর এটা কি বলবে মিক্সচার। তাহলে ভাই বাকিটা কি থেকে যাবে বলবে জল। তাহলে জল কত আছে এখানে? সিক্সটি ফোর, একশো পঁচিশ থেকে যদি সিক্সটি ফোর চলে যায় সিক্সটি ওয়ান, আর দুধ কত থাকবে? Sixty four. তার মানে এটা যদি দুধ হয় স্যার, আর এটা ওয়াটার। কি জানতে চেয়েছিল তোমায়? মিল্ক আর ওয়াটার, মিল্ক আর ওয়াটার রেশিও কত আসবে? চৌষট্টি রেশিও একষট্টি সমান কি আপনি बढ़िया था, आसान था? बोलो हाँ, बोल दो बोल दो, मन में बोलना, हम तो नहीं सुन पाएंगे। এক হাজার চব্বিশ মিটারে এম এল এর ডেটল আছে, কমপ্লিট ডেটল, মানে ওখানে কোনো ভেজাল নেই। প্রত্যেকবার সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট কি করে নিচ্ছে? এর ভিতর থেকে বের করে নিচ্ছে, আর ওটাকে পূর্ণ করার জন্য আবার সেম কোয়ান্টিটি ঢুকিয়েও দিচ্ছে। এইরকম অ্যাকশন কতবার করা হয়েছে বলছে এই প্রক্রিয়া আরো দুইবার করা হয়, প্রথমে একবার করেছে, তারপরে আরো দুবার, তারপরে টোটালে স্যার তিনবার হয়েছে। বুঝে গেছি। সেম কোয়ান্টিটি বেরোচ্ছে, বলবে হ্যাঁ। তাহলে স্যার আপনি মাল্টিপ্লাইং ফ্যাক্টর খালি খুঁজুন, সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট যদি বেরিয়ে যায় মানে কত? তিন বাই আট। আরে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট মানে তিন বাই আট, তিন বাই আট যদি বেরিয়ে যায় তাহলে পরে কত থাকবে? বলবে আট বাই পাঁচ। একই কোয়ান্টিটি বারবার বেরিয়েছে, বলবে হ্যাঁ। কবার অ্যাকশন হয়েছে টোটাল তিনবার, প্রথমে একবার তারপরে আবার দুবার, টোটাল তিনবার। তাহলে এখানে কত আসবে? বলবে কি কত আসবে ভাই? পাঁচশো বারো, আর এটা একশো পঁচিশ। কোয়েশ্চেনে এটারই ভ্যালু কত দিয়ে রেখেছে? এক হাজার চব্বিশ এম এল। কত গুণ ভাই? পাক্কা দ্বিগুণ। তাহলে এটাও কত হয়ে যাবে? বলবে দ্বিগুণ, এক হাজার চব্বিশ কত থাকবে? আড়াইশো এম এল। ইউনিটটা যেন ভুলো না, কিন্তু উত্তর দেখো সব লিটারে দিয়েছে। এবার মিলিলিটার থেকে লিটারে উঠতে গেলে কি জানি আমরা এক হাজার দিয়ে ভাগ, তাহলে এই আড়াইশোকে তুমি আবার এক হাজার দিয়ে ভাগ দিয়ে দেবে, তাহলে এটা এম এল থেকে কি হয়ে যাবে? বলবে এম এল থেকে হয়ে যাবে স্যার এটা লিটার।
এটা কত লিটার? আড়াইশো বাই এক হাজার বলো বা পয়েন্ট টু ফাইভ লিটার, জিনিস একই। বাড়িয়া রাহা, আর দুটো আছে, খাতাম হয়ে যাবে, লাস্টেরটা একদম ধামাকা পড়বে। দেখো আবার সেম জিনিস। এবার দেখো তোমাকে প্রথমে আমরা এতক্ষণ বার করছিলাম, এই যে যতগুলো প্রশ্ন করলাম, আমরা যতগুলো প্রশ্ন করলাম কি করলাম, প্রথমে পিওর ছিল, একদম পিওর ছিল, কোনো ভেজাল ছিল না, তাই না? আর এইখানে যে কোশ্চেনটা করলাম আমরা বা করব, সেটা কি অলরেডি এটা একটা ভেজাল দিয়ে রেখেছে, মিশ্রণই দিয়ে রেখেছে, ঠিক আছে? সেই মিশ্রণটা কিসের? মিল্ক আর ওয়াটারে পাঁচ রেশিও তিন। তার মানে মিশ্রণটা কত? যদি দুধ আর জল পাঁচ অনুপাত তিনে থাকে, তাহলে যে ভেজাল, সেই ভেজালটা কত? ভেজালটা বলবে স্যার মিক্সচার অ্যাকচুয়ালি কত এসে যাবে? আটের, যেখানে দুধ কত? পাঁচ। বলবে হ্যাঁ স্যার এটাই ছিল, বলবে এটা রেখে দাও। এবার বলেছে এর মধ্যে থেকে thirty percent mixture taken out. আমরা এটাই করছিলাম যে তিরিশ পার্সেন্ট, এখানে কি বলছে তিরিশ পার্সেন্ট মিক্সচার বের করে দিয়ে same amount of water is added. Thirty percent বার করলো, আবার যতটা বের করেছে ততটাই জল দিয়ে দিল। এই ক্ষেত্রেই তো আমরা ওই মাল্টিপ্লাইং ফ্যাক্টর করি। তিরিশ পার্সেন্ট মানে তিন বাই দশ, প্রত্যেকবার স্যার দশ থেকে তিন বেরিয়ে যায়, তাহলে পরে কত থাকবে? বলবে সাত বাই দশ, খাতাম। তার মানে দশ থেকে এটা কত এসে যাবে? বলবে সাত। তো কি করবো আমরা? গুণ করবো, কিন্তু আলাদা সংখ্যা, তাই স্কোয়ার কিউব এটা দেখতে পাচ্ছি না, আর কিছুই না, গুণই তো করবো ফাইনালি। পাঁচ দিয়ে দশকে কাটো দুবার, কত থাকবে? আট দুগুণে ষোলো, আর এটা কত থাকবে? সাত। তার মানে এখানে মিল্ক কত আছে ভাই? মিল্ক আছে স্যার সাত, আর ওয়াটার কত আছে ভাই? ওয়াটার থাকবে বলবে নয়। এটা মিল্ক ভাই, আমার মিক্সচার ভেবে নিও না, আর এটা ওয়াটার। ওয়াটার নয় থাকলে মিল্ক সাত। জানতে কি চেয়েছে ভাই? মিল্ক থেকে ওয়াটারের রেশিও মানে সাত থেকে নয় আসবে উত্তর। অপশন বান গিয়া ডি, আর বান গিয়া উত্তর, খাতাম। লাস্ট ওয়ান ভাই, এটা একটু আলাদা। দেখো এতক্ষণ আমরা কি করছিলাম, আমরা এতক্ষণ কতটা নিয়ে নিচ্ছিলাম, রেশিও টেশিও দেওয়া ছিল, এসবই হয়েছে। আর এখানে বলছে চৌষট্টি লিটার ওয়াইন চুরি করে, আর তার সাথে যতটা বার করছে ততটাই জল দিচ্ছে। মানে চৌষট্টি লিটার ওয়াইন প্রথমে চুরি করলো একটা পিওর ওয়াইনের পাত্র থেকে, পিওর ওয়াইন ছিল যেখানে, শুধুই ওয়াইন, কোনো ভেজাল নেই। সেখান থেকে চৌষট্টি লিটার উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে চৌষট্টি লিটার আবার জল দিয়ে দিলাম। আর এরকম প্রসেস করেছে কতবার? টোটালে তিনবার প্রচেষ্টা করেছে, তিনবার করেছে। আর তিনবার করার পর ওয়াইন আর জলের অনুপাত একশো পঁচিশ আর দুশো আঠেরো হয়ে গেছে, ওয়াইন আর জলের অনুপাত। তাহলে মিক্সচারটা কত রেডি হয়েছে বাবা? তুমি বলবে স্যার এটা যদি ওয়াইন হয়, এটা যদি জল হয়, তাহলে দুটো যোগ করলেই মিক্সচার পাবো। মিক্সচার কত ভাই? তুমি বলে মিক্সচার হচ্ছে একশো পঁচিশ আর দুশো আঠেরো, পঁচিশ আর আঠেরো তেতাল্লিশ, দুই আর একে তিন, তিনশো তেতাল্লিশ। এটা কি আসলো ভাই? বলবে মিক্সচার। যেখানে দুধের পরিমাণ কত? একশো পঁচিশ, মিল্ক কত? বলবে একশো পঁচিশ। এই অনুপাতে থাকবে। ভালো করে বোঝো তো ভাই, এই অ্যাকশনটা কবার হয়েছে? বলবে তিনবার। যতটা ওঠাচ্ছে ততটাই ঢোকাচ্ছে, বলবো হ্যাঁ। তাহলে যতবার ওঠাচ্ছে ততবারই জিনিস একই অ্যামাউন্ট ঢোকাচ্ছে, তার মানে মাল্টিপ্লাইং ফ্যাক্টর সেম থাকবে। আর তিনবার ঘটনা হয়েছে, তার মানে তিন পাওয়ারে কত? তিন থাকবে। তাহলে মাল্টিপ্লাইং যদি সেম থাকে আর পাওয়ার মানে তিনবার যদি প্রচেষ্টা করা হয়, তার মানে ওটা কিউব স্কোয়ার এই ফরমেশনেই থাকবে। ভালো করে দেখো তো, এটাও কি কিউবেই বসে আছে না? তিনবার হয়েছে তো। যদি এখানে দেখতে স্কোয়ার দুবার করতো তাহলে এই সংখ্যাটা স্কোয়ারে বসিয়ে রাখতো, কারণ এটা অলরেডি কিউবে বসিয়ে রেখেছে। কার কিউবে? সাতের কিউব, আর এটা দিয়েছে পাঁচের কিউব। তার মানে প্রত্যেকবার যে মাল্টিপ্লাইং ফ্যাক্টর এটা কত এসছে? তুমি বলে সাত থেকে পাঁচ হচ্ছে প্রতিবার।
সাত থেকে পাঁচ হচ্ছে প্রতিবার। এবার একটু আমি কোশ্চেনে যাচ্ছি, আগের কোশ্চেনে যে জিনিসটা দেখাই একবার ভালো করে দেখো তো, আমি প্রত্যেকবার তিন বাই আট বের করে নিচ্ছিলাম, আর এখানে লিখছিলাম কত, যেটা পড়ে আছে আট থেকে পাঁচ। তা যদি আমি তোমাকে এটা না দিই, এবার যদি আমি তোমাকে এটা না দিই, তোমাকে বলি প্রত্যেকবার আট থেকে পাঁচ হয়ে যাচ্ছে, তা তুমি বলবে কত বেরিয়ে গেছে? তুমি বলে স্যার তিন বাই আট বেরিয়ে গেছে, তবেই তো আপনি আট থেকে পাঁচ লিখছেন, তার মানে তিন বেরিয়ে গেছে আটের মধ্যে। ঘুরিয়েও তো এটা বলতে পারি, বলবে হ্যাঁ, ব্যাস ওটাই করবো, ঝামেলা শেষ হয়ে যাবে। কি বলছে, যদি সাত থেকে পাঁচ হয়ে যায় প্রত্যেকবার, তাহলে বেরিয়ে কত গেছে? তুমি বলবে দুই বাই সাত বেরিয়ে যাচ্ছে না? বলবে হ্যাঁ। আর কোয়েশ্চেনে প্রত্যেকবার দুই বার করছে, বলবে হ্যাঁ। আর কোয়েশ্চেনে বুঝিয়েছে কি প্রত্যেকবার চৌষট্টি বার করছে, তাহলে দুইয়ের ভ্যালু কোয়েশ্চেনে সিক্সটি ফোর দিয়ে রেখেছে ভাই। कितना गुना है? बत्तीस गुना। तो ये भी कितना आ जाएगा? बोलोगे बत्तीस गुना। সাত গুণ বত্রিশ, সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ, আর একে বাইশ, বান গিয়া উত্তর দুশো চব্বিশ। ক্লিয়ার হুয়া? তো এখানে শেষ হলো আমার এই ভিডিও। বলো কেমন লাগলো, কমেন্ট বক্সে তোমাদের জন্য আছেই। আর যে ভালোবাসাটা দিচ্ছ ওটা আর একটু দমদার ওয়েতে চাই। হ্যাঁ, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে, যেটা আমি দেখছি কি নিয়ে বানানো যায়। তো তোমরা যদি কোনো কিছু সাজেশন দিতে চাও তো নিচে লিখে দিও কমেন্ট বক্সে, আমি দেখে নেবো। ঠিক আছে, take care, bye, love you.